শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে সেন্ট মার্টিনস দ্বীপের আশেপাশে অবস্থান করছে মায়ানমারের যুদ্ধজাহাজ এবং যে কোনো সময় সেন্ট মার্টিনস দ্বীপ দখল করে নিতে পারে মায়ানমার। এ নিয়ে সরকারি দল ও বিরোধী দলগুলোর মধ্যে চলছে বিবৃতি ও পাল্টা বিবৃতি। কি হচ্ছে আসলে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনস দ্বীপকে ঘিরে? মায়ানমার কি সত্যি দখল করে নিতে যাচ্ছে সেন্ট মার্টিন? দ্বীপটি কি আমাদের হাতছাড়া হতে বসেছে? সেন্ট মার্টিনের অদূরে যে দেখা যাচ্ছে মিয়ানমারের যুদ্ধজাহাজ, এ বিষয়ে কি পদক্ষেপ নিয়েছে Bangladesh? এসব প্রশ্নের উত্তরে প্রথম আলোতে একটি কলাম লিখেছেন সাবেক নির্বাচন কমিশনার এবং নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এছাড়া আজ 17 জুন 2024, আজকে ঈদের দিনে এ বিষয়ে Bangladesh এর অবস্থান ব্যাখ্যা করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। তাদের বিজ্ঞপ্তির শিরোনাম সেন্ট মার্টিনস দ্বীপ সংলগ্ন Bangladesh মিয়ানমার সমুদ্রসীমার বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মিয়ানমারের চলমান আভ্যন্তরীণ সংঘর্ষের প্রেক্ষিতে মিয়ানমার সামরিক বাহিনী রাখাইন রাজ্যে আরাকান আর্মির বিরুদ্ধে যৌথ অপারেশন পরিচালনা করছে। মিয়ানমারের সামরিক বাহিনী ও আরাকান আর্মির এই সংঘর্ষের কারণে নাফ নদী এবং নদী সংলগ্ন মোহনা এলাকায় বাংলাদেশি বোটের উপর অনাকাঙ্ক্ষিত গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এ বিষয়ে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ প্রকাশ করে 12 জুন 2024 মায়ানমারের কাছে প্রতিবাদ জানায়। এরই ধারাবাহিকতায় মিয়ানমার নৌবাহিনী সেন্ট মার্টিনস দ্বীপের অদূরে মিয়ানমারের সমুদ্রসীমায় এবং নাফ নদী মিয়ানমার অংশে অবস্থান করে মিয়ানমারের দিকে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ করছে। একই সাথে আরাকান আর্মিও মিয়ানমার নৌবাহিনীর জাহাজ ও বোট লক্ষ্য করে গোলাবর্ষণ করছে। বর্তমানে মিয়ানমার সীমান্তে মিয়ানমার নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ এই অপারেশন পরিচালনা করছে। এ বিষয়ে মিয়ানমার নৌবাহিনী Bangladesh নৌবাহিনীকে অবহিত করেছে। ফলে সেন্ট মার্টিনস দ্বীপের সন্নিকটে Bangladesh নৌবাহিনী ও কোস্টগার্ডের একাধিক জাহাজ মিয়ানমারের যুদ্ধ জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করছে। এছাড়া Bangladesh নৌবাহিনী ও কোস্টগার্ডের একাধিক জাহাজ মিয়ানমারের যুদ্ধজাহাজের গতিবিধি পর্যবেক্ষণ সহ Bangladesh এর সমুদ্র সীমায় থেকে নিয়মিত টহল দিচ্ছে। মিয়ানমারের চলমান আভ্যন্তরীণ সংঘর্ষ সেন্ট মার্টিনসের নিকটবর্তী হওয়ায় উক্ত সংঘর্ষকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় সেন্ট মার্টিনসের নিরাপত্তা নিয়ে বিভিন্ন স্বার্থান্বেষী মহল কর্তৃক গুজব ছড়ানো হচ্ছে। এ ধরনের গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ।